বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিক হাউসের লাইভে স্বাগত জানাচ্ছি। পার্টি ওয়্যার কিন্তু অনেক চলে আসতেছে। পার্টি ওয়্যার আমি গতকালকে দেখালাম একটা অরিজিনাল ব্র্যান্ড, এটা হচ্ছে কি নূর দেখালাম, বিনতে নূর। গতকালকে দেখালাম বিনতে নূর, আজকে একটা সামারি দেখাবো হচ্ছে তাওয়াক্কালের। শুধু আমি এক ঝলক দেখাবো, আসলে ওইভাবে দেখানো শুরু করছি না, জাস্ট অনেকদিন লাইভ না করাতে যেটা হয়েছে আমাদের পেজের অ্যাক্টিভিটিসটা একটু কমে গেছে। তো আমার মনে হলো যে না, এই অ্যাক্টিভিটিসটা ধরে রাখতে হলে আমাকে প্রতিদিন একটু একটু করে লাইভে আসতে হবে। সেটার ধারাবাহিকতা আজকেও লাইভে আসলাম। এবং হ্যাঁ, আসলে কালেকশন অনেক আছে, যে কালেকশনগুলো দেখাতে গেলে ডেফিনেটলি প্রতিদিনই লাইভে আসা উচিত। এই হচ্ছে আপনার তাওয়াক্কাল, তাওয়াক্কালের পার্টি ওয়্যার, কালারটা হচ্ছে সেম যেটা দেখছেন সেটা। আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব যে আমরা ক্যাটালগের ছবি পেজে সচরাচর দেই না, যেতে চাই না, কিন্তু তারপর অনেকে রিকোয়েস্ট করে ক্যাটালগের ছবি দেখতে চায়, তো আমরা কিন্তু ক্যাটালগের ছবি ইদানিং একটু একটু করে ভিডিও আকারে হলেও দেই। বাট আমি চাই যে আপনারা লাইভ দেখে আসলে ড্রেস পারচেস করুন। বিনতে নূরের টাইপেরই, বাট এটা তাওয়াক্কালের, বেশ লম্বা, হ্যাঁ, ওড়না শিফন, চমৎকার এমব্রয়ডারি। এমব্রয়ডারি নিয়ে তো আসলে পাকিস্তানি ড্রেসের এমব্রয়ডারি নিয়ে আপনাদের কারোরই কোনো কমপ্লেন নাই, এটা আমি জানি। সরি, থাকারও কথা না, এত সুন্দর। এটাও কিন্তু আপনারা এটাও জানেন যে তাওয়াক্কাল ব্র্যান্ডের পাকিস্তানি যে পার্টি ওয়্যারগুলো, সেগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, তো এটাও একটু এক্সপেন্সিভই হবে। মানে এটা 5600, আমি ঠিক এক্স্যাক্ট প্রাইসটা দেখতে হবে, আমার নতুন আসছে তো আমি এভাবে প্রাইসটাই করিনি, আর প্রাইসগুলো একটু দেখে বলতে হবে। 5600-7 এরকম আসবে। তো এটা হচ্ছে একদম পিওরলি শিফনের মধ্যে এমব্রো ওয়ার্ক করা, এবং এখানে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা, এবং কালারটা কিন্তু খুব সুন্দর। কীরকম আসতেছে আমি জানি না, মাঝখানেও যথেষ্ট রকম চমৎকার এমব্রো ওয়ার্ক। পাটটা দেখেন, প্যানেলটা অনেক সুন্দর একটা প্যানেল, অনেক সুন্দর একটা প্যানেল। এই যে দেখেন, আজকে সবগুলো দেখাবো কিনা জানি না, বাট আমি চেষ্টা করবো। এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা দেখছেন, এটা এগুলো দেখলেই তো মন ভালো হয়ে যায়, মন জুড়ে যায়। এরকম কালেকশন মনে হয় যে বানিয়ে পরে ফেলে। আর সামনে কিন্তু আসলে আমাদের আস্তে আস্তে অনেক ইভেন্ট আসতেছে, যেমন বিয়ে শাদিগুলো আসতেছে, তারপর দেখতে দেখতে কিন্তু ঈদও চলে আসবে। সো এই সমস্ত ইয়ের জন্য একটু একটু করে কিন্তু এখন থেকেই বিশেষ করে এক্সক্লুসিভ বা এক্সপেন্সিভ ড্রেসগুলো কালেকশনে অনেকেই কিন্তু রাখতেছে, বিশেষ করে কেউ যখন নিজের খুব ক্লোজ কাউকে গিফট করতে চায়। তো মানে এই এখন যে প্রাইস আপনারা পাচ্ছেন, রোজা আসার সাথে সাথে এগুলোর দাম কিন্তু অনেক বেড়ে যায়। সো এই জন্য আমি সাজেস্ট করবো যে অল্প অল্প করে হলেও পারচেস করে রাখা। তো এই হচ্ছে তাওয়াক্কালের ড্রেসটা ফ্রন্ট পার্টটা, সিকোয়েন্স ওয়ার্ক, তারপর অ্যাক্সেসরিজ, সুতার কাজ সবই আছে। আমরা লেন্থটা যদি একটু দেখি, লেন্থটা ডেফিনেটলি ভালোই থাকবে মনে হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। ঠিক আছে, লেন্থটাও দেখি, 50-র মতো লেন্থ। ব্যাক পোর্শনে কিছু না, ব্যাক পোর্শনে শুধু এই প্যানেল বর্ডারটা আছে, ব্যাক পোর্শনটা প্লেন, বাট এই প্যানেল বর্ডারটা আছে। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, পাশাপাশি এক্সপেন্সিভও বটে, বাট তারপরও কিন্তু মানুষ নিচ্ছে। কালকে যেমন বিনতে নূর দেখিয়েছি, এগুলো 6.5-এর মতো ছিল, আর এগুলো 6ও না, 6-এর নিচেই থাকবে, ঠিক আছে। এই হচ্ছে তাওয়াক্কাল, অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। আচ্ছা, এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে, এটাও জ্যাকওয়ার্ড এর মধ্যে, এই যে জ্যাকওয়ার্ড সিল্কের মধ্যে সালোয়ারের কাপড়। ইনার পাকিস্তানি ড্রেসগুলো পার্টি ওয়ারে কিন্তু ইনার দেওয়া থাকে না, আপনাকে আলাদা করে ইনার কিন্তু লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার হাতা, হাতার মাথাতে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক করা এবং উপরে হচ্ছে এরকম ছিটা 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 এমব্রো ওয়ার্ক, ছোট ছোট এমব্রো ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে বর্ডারটা, চমৎকার ক্লাস ক্লাস। আসলে এগুলো অনেক ক্লাসি একটা ড্রেস, খুবই ক্লাস ড্রেস। এগুলো পরলে মানুষ আসলে বলবে যে না, রুচিশীল। এখন দেখেন বিভিন্ন ব্র্যান্ড প্রাইজিং, ব্র্যান্ডের উপরে কিন্তু প্রাইজিং, তারপর কোয়ালিটি, এগুলো কিন্তু ভ্যারি করে। তাওয়াক্কাল ব্র্যান্ড, এদের এই নিয়ে কাজ নিয়ে কথা বলার কোনো অবকাশই নাই, কারণ এরা বহুদিন ধরে রাজত্ব করে আসতেছে। আর বিন হামিদ রিসেন্টলি আসতেছে, বাট তাদের কোয়ালিটিটা একটু কম্পারেটিভলি রিজনেবল। কিন্তু কাজের ফিনিশিং যদি বলেন, কাজেরই বলেন, তাহলে অবশ্যই তাওয়াক্কালেরটা আমি অনেক ভালো বলবো, কারণ প্রাইসও তাদের অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, শিফনের ওড়না, এরকম অল ওভার এমব্রো ওয়ার্ক করা আছে এবং আঁচলের মাথাতে কিন্তু এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতার কাজ করা, কাট ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো এই ড্রেসটা যদি আপনাদের কাছে মনোপুত হয়, আমি প্রাইসটা এখন বলতে পারছি না, because হচ্ছে হ্যাঁ, নতুন আসছে, আমি ওভাবে ইয়েও করতে পারছি না, বাট হাতের কাছে যে বস্তাটা পড়তেছে ওইটাই খুলে লাইভ করতেছে, এরকম আর কি অবস্থা। কালকে দেখাইছি, আজকে হচ্ছে, কালকে কোন ব্র্যান্ড দেখালাম? কালকে দেখাইছি হচ্ছে আপনার বিনতে নূর, কালকে দেখিয়েছি বিনতে নূর, আজকে দেখাচ্ছি হচ্ছে আপনার তাওয়াক্কাল, তাওয়াক্কাল ব্র্যান্ড। ওকে, এই যে, তো এটা যদি পছন্দ লেগে যায়, ভালো লাগা ভালো লাগা ভালোবাসা কাজ করে, এই হচ্ছে আপনার ড্রেসটা, তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। আমি ক্যাটালগের ছবিটা দেখাই দিলাম, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর ড্রেস অর্ডার করতে হবে। আমাদের যেটা লাইভে আমরা দেখাই আমরা সেটাই দিয়ে থাকি, আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই। সো আপনাদের অনুরোধ করবো আপনারা কনফার্ম হয়ে তারপরে কিন্তু ড্রেস অর্ডার করবেন। কোয়েরি করেন, অবশ্যই কোয়েরি করবেন, অনেক একটা এত দামি ড্রেস নেবেন, কোয়েরি তো করেই নিতে হবে। এই জন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম ড্রেসটা। আর আপনাদের যেটা দেখাচ্ছি সেটাই আমরা কিন্তু দিব। সো ডেলিভারি বয়ের সামনে দরকার হলে দেখে নেবেন যে আপা যেটা দেখাইছে সেটাই আমাকে দিয়েছে কিনা। পাশাপাশি তো আমি লাইভে ক্যাটালগটাও দেখিয়ে দিয়েছি, দরকার হলে ক্যাটালগের সাথে ম্যাচ করে নেবেন। আপনাদের সামনেই দেখাই, আপনাদের সামনেই ভাঁজ করে আমি রাখতেছি। সো এখানে কোনো সন্দেহের অবকাশ মনে হয় না থাকার কথা। সরি, টেবিলটা এই হয় না, কভার হয় না, এত লম্বা, 50 ইঞ্চি লম্বা তো, 50 ইঞ্চি কিন্তু ড্রেসটা লম্বা। সো আমার টেবিলটা লম্বা 50 ইঞ্চির কাছাকাছি না, তার থেকে একটু ছোট বোধ হয়, এই জন্য ওটা কাভার হয় না। আর কালেকশন আসতেছে, আরও আসবে। আসলে সময় ওভাবে পেজের জন্য আলাদা করে আমার দেওয়াই হচ্ছে না, নিজের অন্যান্য কাজ প্লাস হচ্ছে জব সব কিছু নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে পেজের দিকে একটু আমি আলসে হয়ে গেছে। আরেকটা জিনিস আমার কাজ করে, আমি সেদিন মাঝে মাঝে আমি ফানি পোস্ট দিই, সেখানেও আমি লিখতেছিলাম যে রিলস, হ্যাঁ রিলসটা কিন্তু খুব খুব অ্যাট্রাক্ট করে না, যদি দেখা একবার শুরু করেন, রিলস সমানে দেখতেই থাকি আমরা। তো এই হচ্ছে আপনার তাওয়াক্কালের প্রথম ড্রেসটা দেখালাম। আচ্ছা, ক্যাটালগ হচ্ছে এটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেন। এই যে তাওয়াক্কালের ব্যাগ, সেটাও দেখায় দিলাম। সো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন। একটা গোল্ডেন কালার দেখেন, সুতার কাজটা বেশি, গোল্ডেন কালারের মধ্যে সুতার কাজ। একটা জিনিস কি, পাকিস্তানি পার্টিওয়ারগুলোর মধ্যে কিন্তু একটু জরি চুমকির ব্যাপার স্যাপার থাকবে, একেবারে সুতার কাজ সেগুলো ধরন অন্যরকম, বাট এরকম এক্সক্লুসিভ যেগুলো ফেস্টিভ্যাল টাইপের, এগুলোর মধ্যে কিন্তু সুতা জরির কাজ থাকবে। এটা হচ্ছে ক্যাটালগের ছবিটা, এই হচ্ছে ড্রেসটা, একদম গোল্ডেন কালার, ঠিক আছে? স্টাইল কিন্তু, ডিজাইন কিন্তু একই রকম, শুধু কালারটা অন্য, সেজন্য আমি দেখাচ্ছি। পুরোটা না খুলেও দেখানো হবে, বাট আগেরটা তো আমি দেখিয়েছি, তারপরে দেখাই দিই, আপনারা যেহেতু আছেন দেখাই দিই। এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে, অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে? অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ড, এটা একটা অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুদিং একটা কালার, অনেক সোভার একটা কালার। সাইডে এমব্রয়ডারি করা আছে, মাঝখানে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক, জরি সবই দেওয়া আছে। একটা পার্টি ওয়্যার যেরকম হয়, এবং এত চমৎকার। প্যানেলটা হচ্ছে অনেক এক্সক্লুসিভ, প্যানেলটা এটাতে অনেক এক্সক্লুসিভ একটা প্যানেল করেছে। আচ্ছা দেখেন, অনেক এক্সক্লুসিভ একটা প্যানেল। প্যানেলের মধ্যে ঢুকে গেছে সুতা। এই যে দেখেন, নিচে কিন্তু এরকম বান্টি অ্যাক্সেসরিজ এগুলো দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর কাট ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলের পোর্শনটা, আর ব্যাক পোর্শনের প্যানেলে হচ্ছে, ব্যাক পোর্শনে কিছু নাই, ব্যাক পোর্শনের প্যানেলে হচ্ছে এটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুতার কাজ, কাট ওয়ার্ক করা। অনেক চমৎকার একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটার। যদি পছন্দ হয় আপনারা এখনই স্ক্রিনশট নেওয়া শুরু করেন। এবং যেটা হয়েছে আমাদের কিন্তু যেটা আমরা লাইভে দেখাবো আপনাকে সেটাই দিব, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। হ্যাঁ, আমরা আপনাকে যেটা দেখাচ্ছি আমরা সেটাই দিব, আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। সো আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা প্লেস করবেন, কনফিউজড হবেন না। দরকার হলে কোয়ারি থাকলে হাজারটা কোয়ারি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু রিকোয়েস্ট করবো যে কনফার্ম হয়ে তারপর অর্ডার প্লেস করবেন।
আচ্ছা, এটা হচ্ছে হাতের, আমরা এই সাইডে রেখে দিই। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মাথাতে এরকম বর্ডার, ঠিক আছে? আর হচ্ছে হাতার এতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক। এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, এখন সালোয়ারের কাপড় হচ্ছে এটা সিল্ক, জ্যাকওয়ার্ড সিল্ক যেটা, সেটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা হচ্ছে পিওর শিফনের, এবং প্রথমটা যেটা ওড়নাটা দেখাইছে সেরকমই। এই যে ওড়নাটা চারিপাশে এরকম কাটওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক এবং সুতার কাজ করা আছে। ওকে, এবং তাওয়াক্কাল ব্র্যান্ডের আপনারা নিজেরাও দেখতে পারেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের কিন্তু শিফন কালেকশনগুলো এক্সক্লুসিভ হয়, পাশাপাশি এক্সপেন্সিভ হয়। এক একটা ব্র্যান্ডের প্রাইস এক এক রকম। এখন তাওয়াক্কালের সাথে যদি বিন হামিদের তুলনা করেন প্রাইসের, তাহলে কিন্তু হবে না পুরা। বিন হামিদ আপনি 3600 3800-র মধ্যে পেয়ে যাবেন, কিন্তু তাওয়াক্কাল কিন্তু অবশ্যই আপনাকে ৫,৫০০-এর উপরে উঠতে হবে। তো এই জন্য বলি যে যারা এক একজন এক একটা ব্র্যান্ড প্রেফার করেন, ইউজ করেন আপনারা, তো যার যেটা পছন্দ সেটাই প্রেফার করে নিয়ে নেবেন। বিন হামিদও আমার কাছে আছে। এটা হচ্ছে তাহলে সেকেন্ড ড্রেস যেটা দেখালাম। আজকে না দেখাই, দুইটা করে ড্রেস দেখাবো, যাতে করে প্রতিদিন একটু একটু করে লাইভ আসতে পারি। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকে দুইটা ড্রেস দেখালাম, কালকে আবার চেষ্টা করব দুইটা ড্রেস দেখাতে। এইভাবে একটু একটু করে আমরা অ্যাক্টিভ থাকবো, কারণ লাইভ না করাতে যেটা হচ্ছে যে অনেক সময় ইম্প্যাক্ট করে। হ্যাঁ, আপনারা জানেন যে রেগুলারিটির একটা ব্যাপার আছে, যদিও আমাদের রেগুলার পোস্ট যায়, তারপরও রেগুলার লাইভের একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে, বিশেষ করে যারা বিজনেস পেজ করে, লাইভ করে করেই কিন্তু তারা পেজের হেলথটাকে অনেক স্ট্রেংথেন করে ফেলে। এই হচ্ছে দুইটা ড্রেস আজকে দেখাইলাম। হ্যাঁ, আপনারা দেখেন, লাইভটা শেষ হয়ে যাবে, দরকার হলে আবার দেখেন, দেখে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে অর্ডার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।